আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হলো শ্রীধর ২ নম্বর হলার। এই হলার থেকে আপনি ঘন্টায় ২০ থেকে ২৫ মণ ধান ভাঙাতে পারবেন এবং এই মেশিন থেকে আপনি ধান ভাঙানোর পরে আপনাকে চাউল ঝাড়ার লাগবে না। এই মেশিনটি পাঠিয়ে দিলাম যশোরে।
আমার নাম মোহাম্মদ আবু তালেব বিশ্বাস। আমার বাড়ি যশোর সদর উপজেলায় মনোহরপুর বাজার। আমি আপনাদের কাছ থেকে একটা ২ নম্বর ধানের হলার মেশিন নিলাম এবং এটা দিয়ে চাউল ঝাড়াই করে দেওয়া যাবে। এটা
এটা আমরা যে বিক্রি করেছিলাম ওখানে গিয়েছিলেন আপনারা, তো সজমিনে আপনারা দেখছেন বিষয়টা।
হ্যাঁ, আমরা ওটা দেখছি, আমরা ওটা আরো এক জায়গায় চালু আছে, সেখানে গিয়ে দেখে আসলাম।
জি জি
দেখে আসার পরে আপনাদের কাছে।
জি, আমাদের ভিডিওতে যে কথাগুলো বলা হয়েছে তার সাথে মিল আছে কথা কাজে।
হ্যাঁ আছে, ভিডিও দেখে যে কতটা দিলে সেটা তার সঙ্গে মিল আছে। আপডেট গাড়ি নতুন করে নিতে যাচ্ছে আপডেট করে।
জি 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 জি, আচ্ছা, আপনার সাথে তো আরো লোক এসছে,
হ্যাঁ,
আমার নাম মোহাম্মদ আশরাফ আলী।
মেশিন ভালো?
হ্যাঁ ভালো। আমি এখানকার মিস্ত্রি আর হুম
ও জি জি জি,
উনি চালাবেন মেশিনটা।
আমি মিস্ত্রি। আমি সম্পূর্ণ সব কিছু আজ জানি।
আচ্ছা আচ্ছা। ওনারা সরাসরি আমাদের শোরুমে এসে দেখে শুনে বুঝে মেশিনটি ক্রয় করলেন। এখন ওনাদের বিদায় দিলাম। একটু পরেই ওনাদের মেশিনটি আমরা পাঠানোর জন্য প্রস্তুত করছি। প্রস্তুত করার কিছুক্ষণ পরেই আমরা গাড়িতে উঠিয়ে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ওনাদের ঠিকানায় পাঠিয়ে দিলাম। এভাবে আপনি যদি আমাদের কাছ থেকে যে কোনো মেশিন ক্রয় করতে চান তাহলে আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারেও যোগাযোগ করে ক্রয় করতে পারেন, অথবা আপনি আমাদের শোরুমে সরাসরি এসেও মেশিনগুলো ক্রয় করতে পারেন। প্রিয় দর্শক, মনে রাখবেন, মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ মানেই কৃষিতে মেশিনারিজের বিশ্বস্ত সঙ্গী। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।